আমি বলতে চাচ্ছিলাম একটা জিনিস, যেহেতু আজকে আমরা ম্যাচ জিতছি, কিন্তু এই ম্যাচ জিতা থেকে আমাদের অ্যাচিভমেন্টটা কি? একটা বড় দল হওয়ার পিছনে আমাদের চিন্তায় মননে আমাদের বড় দল হওয়া উচিত। এই যে একটা এত বড় সিরিজ আয়োজন করা হইল, এর একমাত্র উদ্দেশ্য ছিল যাতে আমরা এশিয়া কাপের জন্য প্রিপেয়ার হইতে পারি। সে প্রিপারেশনের চিন্তা ভাবনা এখন আমাদের জিতাটা আমাদের মূল লক্ষ্য ছিল না। জিতাটা হচ্ছে যে পরবর্তী হিসাব আমাদের ক্রিকেটারদের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, সেই হিসাবে আজকে টস জিতে আমরা যে আবার ফিল্ডিং নিলাম, সেটা আসলে ক্রিটিসিজমের জায়গা আছে আমাদের। আমরা বড় দলের সাথে বাদ যখন প্রথমে ব্যাটিং করব, সেই কোন অ্যাপ্রোচে ব্যাটিং করতে পারি সেটার একটা চিন্তাভাবনা এখানে আজকে আমরা এক্সিকিউট করতে পারতাম যে এই জায়গায় আমরা এভাবে ব্যাটিং করব, প্রথমে যখন ব্যাটিং করি অথবা মোর দেন দুইশোর টার্গেটে আমরা ব্যাট করতে পারি কিনা, আমাদের আপার টপ অর্ডার কীভাবে ব্যাটিং করে, আমাদের মিডল ওভার দেখার বিষয় আছে এগুলা। সেই জায়গায় টস জিতে আজকে ফিল্ডিং নেওয়া আমার কাছে খুবই ডিফেন্সিভ একটা চিন্তাভাবনা মনে হয়েছে এবং সেই জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে এটা খুবই ব্যাকফুটেড একটা চিন্তা। এই চিন্তায় বড়দল হওয়ার মতো প্রক্রিয়ায় আমরা যাচ্ছি না। যতই জিতুক, এই জিতাটা আসলে আমার যে বড় জিনিস হচ্ছে আমরা চিন্তা করতেছি কীভাবে ক্রিকেট, সেটা আসলে প্রপার এক্সিকিউট হয় না,
পুরোপুরি ব্যাটারদের প্রস্তুতিটা হলো না।
হইল না। পূর্বে যেমন গতদিনে দেখেন মাত্র দুই উইকেট পড়া পড়ার পর আমাদের মিডল অর্ডার টোটালি এক্সপোজ হচ্ছে না এবং একটা সিরিজ আয়োজন করলাম আমরা এত কাঠখড় পুড়ায়, আমরা উপরের টায়ারের দল পেলাম না, it's okay, ঠিক আছে, যেই টিমই পাইছি, কিন্তু আমাদের হাতে যা ছিল, যেমন টস জিতে আজকে আমরা ব্যাটিং করে আমাদের শক্তিমত্তা দেখতে পারতাম, আমাদের মিডল অর্ডার কীভাবে ওই সিচুয়েশনে রিয়াকশন কীভাবে করে, ম্যাচ সিচুয়েশনে কীভাবে আমাদের মানে ব্যাটসম্যানরা রিয়াকশন করে সেটা দেখার সুযোগ ছিল, কিন্তু সেইটা আসলে আমরা হেলায় হারালাম বলে আমার মনে হচ্ছে এবং এই জিনিসটা এখানে আরও বেটার প্ল্যানিং করার প্রক্রিয়া ছিল।
এশিয়া কাপে কি এই জিনিসটা ভোগাবে কিনা বা আপনার কি মনে হয় এশিয়া কাপে?
অবশ্যই একটা জিনিস ভোগাবে, আপনার যখন মিডল অর্ডার কোনোভাবেই এক্সপোজ না, মিডল অর্ডারটা আমার ব্যাটিংয়ে আসলোই না, তাহলে তো তাদের কনফিডেন্ট লেভেল কোন জায়গায়, তারা দেখলোই না ম্যাচ সিনারিতে তারা কীভাবে পারফরমেন্স করে, এই একটা জায়গা। এবং ঠিক আছে, ম্যাচ উইন আমাদের কনফিডেন্স দেয়, কিন্তু কনফিডেন্সের বড় জিনিস হচ্ছে এগুলো, এই জিনিসগুলোতে আমরা সিনারিও বেস ক্রিকেট খেলতে পারতাম এই জায়গায়, কিন্তু সেটা এই ম্যাচে হয় নাই, সেটা নিয়ে একটু হতাশ আমি। তারপরও দলের জন্য শুভকামনা, সামনের ম্যাচে যদি টস জিতে তাহলে আমি আশা করবো যে আমরা প্রথমে ব্যাটিং করি এবং আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করি যে আমরা কতটুকু রান করতে পারি।